আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আসলে শুক্রবার জুমার নামাজের পর সবার বাসায় অনেক কাজ থাকে, তারপর কষ্ট করে আপনারা আসছেন। আর দুপুরে খাবার সময় আসলে আমরা কষ্ট দিব না রোদের মধ্যে, তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবসময় আপনাদের সাথে, আব্বা যেমন ছিল আমরাও ইনশাল্লাহ পাশে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজন আমাদের স্মরণ করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার সামনে সময় করে এসে সবার সাথে কথা বলবো, দেখা করব। আব্বার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই এখন এইভাবে জি, তা এখন হাফিজ ভাই কথা বলে আমরা দোয়া করবো আর কি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, মুরব্বিনে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমরা এখানে জমায়েত হয়েছি আলহাজ মোহাম্মদ কামারুজ্জামান সাহেবের কবর জিয়ারতের জন্য। মনে অনেক দুঃখ, ব্যথা, বেদনা সবারই রয়েছে। আমরা অনেক বাধা বিপত্তিকে মোকাবেলা করে সেদিন জানা যায় লক্ষ মানুষের, হাজার হাজার মানুষের সমাবেশ হয়েছিল, কিন্তু সরকারের প্রশাসনিক চাপে।